দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call 74070000126 for booking.
অস্বাভাবিক এবং বিকৃত আকারের আলু লক্ষ্য করা গেল আরামবাগ থানার অন্তর্গত মলয়পুর এলাকায়। মলয়পুর 2 নম্বর পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে এরকম ঘটনা ঘটেছে। মাঠ থেকে আলু উঠছে চাষিদের, সেখানে দেখা যাচ্ছে বিকৃত আকৃতির আলু উঠছে। কোথাও বা পুতুলের মতো দেখতে, কোথাও বা গাছপালার মতো দেখতে, কোথাও বা পশু পাখির মতো দেখতে, এমনই আলু ফলেছে মলয়পুরে, যা নিয়ে রীতিমতো দিশেহারা হয়ে যাচ্ছেন চাষিরা। তারা অবাক হয়ে যাচ্ছেন যে কীভাবে এটা হলো। বিশেষজ্ঞরা বলছেন যে আবহাওয়া কারণ হতে পারে অথবা বীজের কারণে এমনটা হয়ে থাকতে পারে। যাই হোক, দিশেহারা চাষিরা কিন্তু চাইছেন যে ভবিষ্যতে এই সমস্যার যেন সমাধান হয়, যাতে তারা আবারও এরকম সমস্যার সম্মুখীন না হন।
জমির অবস্থা কেমন, কেমন আলু হয়েছে?
আলু ফাটা আর বিভিন্ন রকমের সব আলু।
কত বিঘা চাষ করেছেন?
6 বিঘে।
সবটাই কি এরকম?
হ্যাঁ, সব।
এখন কি করবেন ভাবছেন?
আর কি করবো, কেউ নিতে চায় না, জড়ো করা আছে, আলু জড়ো করা আছে, আর কি করবো।
এটা কি বীজের সমস্যা না এরকম?
হ্যাঁ, বীজের সমস্যা। কোনো বছর এরকম হয় না।
বাজারে কি বলছে, আলু কি নেবে না?
না।
কেন নেবে না?
বলছে এই আলু খারাপ, নিয়ে কি করব। আর পাঞ্জাব থেকে লোক আসবে বলছে, রোজই আসছে না।
কত টাকা খরচা করেছেন টোটাল
হয় বিঘে 40,000 টাকা করে খরচা।
এখন টাকা উঠবে
কি করে উঠবে না তো, ওই তো খেতে পড়ে আছে, আর কি হবে।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মণ পণ্ডিত।
কোথায় বাড়ি?
বেলে।
জমিটা?
জমিটা বেলে।
আপনি কি উঠছে জমি?
হ্যাঁ, এসব কুইড়ে জড় করে দিয়ে চলে গেছে বেশি।
কত বিঘা জমি ছিল এখানে এরকম আলু চাষ এরকম ছোট ছোট আলু হয়েছে?
আলু বলতে যে যেরকম ভাব নিয়েছে, আমি 6 বিঘের আলু নিয়েছি, 6 বিঘেও এরকম হয়েছে।
কত বিঘা জমিতে এরকম এই ছোট ছোট আলু, বিভিন্ন রকমের আকৃতির আলু বেরোচ্ছে কোন কতগুলো জমিতে? প্রায় আপাতত কতগুলো জমিতে আপনারা দেখতে পাচ্ছেন বা শুনতে পেয়েছেন?
ওই মোটামুটি 200 বিঘের মতন হবে। জায়গা এই ছিল 600 প্যাকেটের মতন এই ছিল, যারা যে নিয়েছে তাদের সব বাইরে হয়েছে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এইটা আপনাদের এখানে
নাক মুখ চোখ ফুলদানি মতন, পুতুলের মতন, পুতুলের মতন দেখতে, ফুলদানির মতন দেখতে, নাক মুখ চোখ সব।
মানে নাক মুখ চোখ কেমন, মানুষের মতো?
হুম।
কার মতো?
মানুষের মতো।
কতগুলো জমি এরকম রয়েছে? আর বিঘে 15 ওপর,
15-20 বিঘে। আমরা তো প্রতি বছরই এই চাষের কাজ করি, আমরা তো লেবার প্রতি হ্যাঁ, পুরো তো বেরোচ্ছে।
পুরো বেরোচ্ছে। এবারে বেশি বেরোচ্ছে।
হুম।
এই যে হাত কি হয়ে গেছে, এরকম কোনো বছর হয় না, এবছর এত কষ্ট হচ্ছে আমাদের।
এরকম আলু হওয়ার জন্য
হুম।
আলুগুলো কি বিক্রি হবে না?
না না, কে নেবে?
কি নাম কি নাম আপনার?
তারারানী করে।
কোথায় বাড়ি আপনার?
বালিয়া।
আলু তুলছেন, কেমন টাইপের আলু দেখতে পাচ্ছেন এখানে?
হ্যাঁ। হাঁস, মুরগি, পাখি, ফুল, পুতুল, কত রকমের আলু হয়েছে। আমরা পুরোতে বিরক্ত হয়ে যাচ্ছি। প্রচুর আলু হয়েছে, কিন্তু আলু বিভিন্ন রকমের হয়েছে। আলু আমরা কুড়িয়ে শেষ করতে পারছি না।
মানুষের মতন দেখতে হয়েছে?
হ্যাঁ, মানুষের মতো হয়েছে, ফুলের মতো হয়েছে, তুলার মতো হয়েছে, আদা, সব বিভিন্ন রকমের আলু হয়েছে।
এরকম আলু এর আগে এরকম তুলেছেন কখনো?
না, এই প্রথম এই বছর। আর আমরা কুড়োতেও পারছি না, কাজে আমাদের এগোচ্ছেও না। আর সকালবেলা এসেছি, আলু কুড়িয়ে আলা হয়ে যাচ্ছি, পারছি না কুড়োতে।
কবে থেকে কাজে লেগেছেন?
আমরা আজকে 6 দিন কাজ করছি।
কতজন মিলে কাজ করছেন?
আর 22, 23, 24 জন মতো।
কোথায় বাড়ি আপনার?
আমাদের বাড়ি মলয়পুর।
কি নাম দিদি আপনার?
বন্দনা দাস।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আলু সব বেরিয়েছে পুতুলের মতন, বিড়ালের মতন, হ্যাঁ, ফাটা, সব নানা রকম আলু বেরিয়েছে সাইজ সব। এই আলু আমার চাষ করতে 40,000 টাকা করে বিঘে আমরা খরচা করি। হ্যাঁ,
এবার কি করবেন?
এবার আমরা মোটামুটি যে পার্টি আলু বীজ দিয়েছে তাদেরকে জানানো হচ্ছে, সে বলছে আমি পাঞ্জাবে খবর দিয়েছি, রোজই বলছে লোক আসবে, কিন্তু আসছে না। আমাদের আলু জড়ো করে এখানে রাখতে হয়েছে, এমন অবস্থা।
কত বিঘা জমি?
এ ধরুন আমার ধরুন 10 বিঘে জমি চাষ আছে, 10 বিঘা। আরও সব যারা আছে তারা সব এসে বসে আছে, সব আছে, তারা সব এসে।
তারাও কি একই জায়গা থেকে আলু দিয়ে?
একই জায়গাতে। হুম, বেঁসে আছে, মলাইপুর আছে, সব আছে।
কবে থেকে আলু করা হচ্ছে?
আমার আলু খরা এই ধরুন দিন চার হচ্ছে আরম্ভ হয়েছে।
কি মনে হচ্ছে বিক্রি হবে?
বিক্রি হবে না আলু তো ইয়ে দেখাচ্ছি, তারা বলছে না আমরা নেবো।
কেন নিতে চাইছেন এরকম?
বলে ষাট আলু নিয়ে কি করবো আমরা? ষাট সবই তো ষাট, ভালো আলু একটা বেরোবে না।
কি আলু বীজ, বীজের নামটা কি?
করণ্য জ্যোতি, কে করণ, পরম, পরম জ্যোতি।
এটা কোন জায়গা?
এটা বালিয়া, অসিত বরণ সরকার।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
মলয়পুর গ্রাম পঞ্চায়েত।
মলয়পুর 1 না 2?
1, মলয়পুর 1।
এরকম এর আগে কখনো হয়েছিল?
না, এরকম কোনো না, এবছরই প্রথম।
চাইছেন কি?
আমরা চাইছি যে পার্টি দিয়েছে তাকে বলেছি যে তুমি নিয়ে নাও, নিয়ে আমাদেরকে যা বিঘে ধরুন 100 বস্তা করে আলু হচ্ছে, হ্যাঁ, সেরকম আমাদেরকে পয়সা দিয়ে দাও, দিয়ে তুমি আলু নিয়ে নাও। সেটা কোনোতেই কোনো গা করছে না। সে বলছে কি তুমি জড়ো করে রাখো, পাঞ্জাব থেকে লোক আসবে, সে আলু নেবে, হ্যাঁ, কি হবে না হবে তারপরে বলবো, এখন কিছু বলতে পারবো না। আমরা বললাম আমরা মাঠে কদিন তিরপল টাঙিয়ে কদিন পড়ে থাকবো, এই তো ব্যাপার।
কত বিঘা জমি এরকম আলু চাষ হয়েছে?
আমার এক বিঘে 6 কাঠা নিজের জমি, এই এক বিঘেটাই হয়েছে, 6 কাঠাটাই ভালো আলু হয়েছে।
কেমন কেমন আলুগুলো হয়েছে?
আলুগুলো কিছু কিছু আলু পুতুলের আকার হয়েছে, কারোর হাত আছে, কারোর পা আছে, কোনোটা পুতুলের মতো হয়েছে, কোনোটা বোমের মতো হয়েছে, বিভিন্ন আকারে আলু হয়েছে, মানুষের মতো আলু হয়েছে। এই একটা আলু দেখুন আকৃতি হয়েছে, এই একটা আলু আকৃতিতে হয়েছে। আমার 19 কাঠা জমি, 19 কাঠা জমিতেই হয়েছে। আমার আর জমি নাই, আর আমার কোনো উপায়ও নেই।
কত টাকা খরচা হয়েছিল?
35 থেকে 40 হাজার টাকা বিঘে প্রতি খরচ হয়েছে।
কার কাছ থেকে বীজ নিয়েছিলেন?
আমরা আদিত্য দত্তর বীজ শেখ শফিকের মারফতে নেওয়া হয়েছে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে মলয়পুর চক বেসে 2 নম্বর গ্রাম পঞ্চায়েত,
মলয়পুর 1 না 2?
মলয়পুর 2।
আপনার নাম?
আমার নাম শেখ মুকুল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।